আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel all subjects M C Q and G K. প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে তোমাদের জন্য ভূগোল প্রথম অধ্যায়, এখান থেকে আমি ভূগোল প্রথম অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে দিয়ে দেব। তোমরা অবশ্যই ক্লাসটি মন দিয়ে করবে। ক্লাসটি বেশি বড় হবে না, অল্পতেই শেষ করে দেবো। চলে যাচ্ছি মূল পড়ার দিকে। বন্ধুরা সবাই স্ক্রিনের দিকে ফলো করো। দেখো এখানে স্ক্রিনে অনেক পড়া দেখতে পাচ্ছ তোমরা। একজন ব্যক্তির ছবি দেখা যাচ্ছে, এনার নাম হলো এরাটোস্থেনিস। এরাটোস্থেনিস ইনি হচ্ছেন গ্রিসে জন্মগ্রহণ করেন। তিনি জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এবং সঠিকভাবে পৃথিবীর আয়তন পরিমাপ করেন। পৃথিবী থেকে সূর্য ও চন্দ্রের দূরত্ব পরিমাপের চেষ্টা করেন। অক্ষাংশ ও দ্রাঘিমা দ্রাঘিমা দ্বারা সঠিকভাবে কোনো স্থানের অবস্থান নির্ণয় করেন। পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন। তাকে কিন্তু ভূগোলের জনক বলা হয়। তাহলে ভূগোলের জনক বলা হয় কাকে? এই ইরাটোস্থেনিসকেই ভূগোলের জনক বলা হয়। তোমরা অবশ্যই এই তথ্যটি মনে রাখবে। এরপর আলেকজান্ডার ফন হামবোল্ট, তিনি জার্মানির একজন নাগরিক। তিনি কপলি পদক পুরস্কার পেয়েছিলেন। এরপর তিনি উদ্ভিজ্জ ভূগোলের উপর প্রচুর গবেষণা করেন, যার মাধ্যমে ভূ জীব ভূগোলের গোড়াপত্তন ঘটে। জলবায়ু পরিবর্তনের অবদান ও কারণ, মানুষের অনিয়ন্ত্রিত প্রযুক্তি ব্যবহারের ফল, এ সম্পর্কে তিনি প্রথম ব্যাখ্যা প্রদান করেন। রিচার্ড হার্টশোর্ন, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি ভিক্টোরিয়া মেডেল পুরস্কার লাভ করেন। তিনি অর্থনৈতিক ও রাজনৈতিক ভূগোল এবং ভূগোলের দার্শনিক প্রেক্ষাপটে গুরুত্ব অবদান রাখেন, গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে যাচ্ছি পরের পৃষ্ঠাতে। দেখো এখানে অনেক তথ্য রয়েছে, আমি তোমাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালোভাবে কথা ফলো করবে। এরপর হচ্ছে দেখো, আচ্ছা একটু ছোট করে দিই এটা। এখানে দেখো ভূগোলের প্রধান দুটি শাখা প্রাকৃতিক ও মানব ভূগোল। এরপর কৃষিকাজ, খনিজ সম্পদ সংগ্রহ, ব্যবসা বাণিজ্য পরিচালনা আলোচিত হয় কিন্তু অর্থনৈতিক ভূগোলে। অর্থের কথা থাকলে সেটা অর্থনৈতিক ভূগোল হবে। এরপর জীব জগৎ ও উদ্ভিদের বন্টন আলোচিত হয় জীব ভূগোলে। সংখ্যাতাত্ত্বিক ভূগোলের আলোচ্য বিষয় অক্ষাংশ ও দ্রাঘিমাংশ। নগর ভূগোলে ভূগোলের আলোচ্য বিষয় নগরের শহরের ক্রমবিকাশ। অশ্বমণ্ডলের উপরিভাগের উপরের স্তরের মাটি নিয়ে আলোচনা করে মৃত্তিকা ভূগোল। ভূপৃষ্ঠের গঠন ও পরিবর্তন সম্পর্কে আলোচনা করে ভূমিরূপবিদ্যা। জীবজগতের উদ্ভব সম্পর্কে জানা যায় ভূগোল ও পরিবেশ পাঠে। অনেক তথ্য কিন্তু এখান থেকে জানতে পারতেছো তোমরা, অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবে।
এরপর নিচের দিকে রয়েছে দেখো তথ্য কিছু, নিচের দিকে তথ্য। ভূগোল, আধুনিক ভূগোলের আলোচ্য বিষয় প্রকৃতি ও সমাজ। স্থান ও কালের পরিবর্তন বিবর্তে পরিবর্তিত হয় পরিবেশ। প্রকৃতি ও পরিবেশ পরিবর্তিত পরিবর্তনের নিয়ামক প্রাকৃতিক শক্তি। প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় ভূপ্রকৃতি, জলবায়ু, উদ্ভিদ, প্রাণী, পানি ইত্যাদি। ভূগোল, আচ্ছা, মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাই হলো ভূগোল, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। ইংরেজি জিওগ্রাফি শব্দের বাংলা পৃথিবীর বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ কী তাহলে? পৃথিবীর বর্ণনা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এরাটোস্থেনিস, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। এরপর ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন অধ্যাপক কার্ল রিটার। ভূগোল হলো প্রকৃতির সাথে সম্পর্কিত বিজ্ঞান, এটা বলছে আলেকজান্ডার ফন হামবোল্ট। মানুষ ও পরিবেশের সম্পর্ক বিশ্লেষণ করা প্রধান কাজ হচ্ছে ভূগোলের। আচ্ছা, প্রকৃতির সকল দান মিলেমিশে তৈরি হয় পরিবেশ, এটা তোমরা মনে রাখবে। স্থান ও কালের পরিবর্তনের সাথে পরিবর্তন হয় বা পরিবর্তিত হয় পরিবেশ। এরপর মানুষ কীভাবে জীবনযাত্রা নির্বাহ করে তার কার্যকলাপ বা কার্যকারণ অনুসন্ধান করে মানব ভূগোল। প্রাণী জগৎ উদ্ভিদের বন্টন নিয়ে আলোচনা করে জীব ভূগোল। এটা কিন্তু তথ্যটা জানতে হবে আমাদের, এই যে এটা ইম্পর্টেন্ট আছে। উদ্ভিদ উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ ও উদ্ভিদের বন্টন নিয়ে আলোচনা করে জীব ভূগোল। এরপর আমি যেটা ইম্পর্টেন্ট সেটা বলবো শুধু। নগরের এই যে এটা তোমরা পড়বে, নগরের উৎপত্তি, বিকাশ, শ্রেণীবিভাগ আলোচিত হয় নগর ভূগোলে। আর নগ্নিভবন ও ক্ষয়ীভবনের ফলে ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে আলোচনা করে ভূমিরূপবিদ্যা। এখানে ভূমির কথা থাকলেই তোমরা ভূমিরূপবিদ্যা ধরে নেবে। এরপর বন্ধুরা আরও তথ্য দিচ্ছি। নগরায়ন, নগর পরিবেশ আলোচনা করা হয় নগরের নগর ভূগোল। নগরের কথা থাকলে নগর ভূগোল। জনপদ হতে পারে গ্রামীণ ও শহুরে। জনপদ তৈরি, গ্রামের ক্রমবিকাশ মানব ভূগোলের অন্তর্ভুক্ত। গ্রামীণ জনপদে প্রাধান্য থাকে কৃষিকাজের, এটা তো আমরা অবশ্যই জানি। আচ্ছা, সাধারণত মানুষ গ্রাম থেকে অভিবাসী হয় শহরে, এটা আমরা জানি। এরপর এখানে যে তথ্যগুলো রয়েছে আমি একটু পড়ে শোনাই। কোন স্থানের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানা যায় ভূগোল ও পরিবেশ পাঠের মাধ্যমে, এটা আমাদের দরকার নাই। এরপরে হচ্ছে এটা তোমাদের দরকার আছে, প্রকৃতির জড় ও জীব উপাদানে গঠিত হয় প্রাকৃতিক পরিবেশ। মানুষের তৈরি পরিবেশ হলো সামাজিক পরিবেশ। মানুষের আচার আচরণ রীতিনীতি হলো সামাজিক পরিবেশ। আর সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে জানা যায় সমুদ্রবিদ্যায়। জীবজগতের উদ্ভব সম্পর্কে আলোচনা বা জানা যায় ভূগোল ও পরিবেশ পাঠে। বন্ধুরা আর একটু রয়েছে, তোমরা একটু ধৈর্য ধারণ করো, কাজ শেষ হয়ে যাবে। মানুষ ও পরিবেশের পারস্পরিক সম্পর্কের ধারণায় ভূগোল ভূগোল আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট নাই, এইদিকে দেখি তোমরা এই যে লাস্টের দিকে দেখো গুরুত্বপূর্ণ তথ্যাবলী, এটা জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস। ভূগোলের ইংরেজি প্রতিশব্দ জিওগ্রাফি, জিও অর্থ ভূ অথবা পৃথিবী আর গ্রাফি অর্থ বর্ণনা, সুতরাং এই জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। ভূগোল প্রধানত দুই প্রকার, প্রাকৃতিক ভূগোল আর মানব ভূগোল। তাহলে কোনটা ইম্পর্টেন্ট বললাম? এই যে জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এটা, আর জিওগ্রাফি এই যে ভূগোলের ইংরেজি প্রতিশব্দ এটা পড়বে, গ্রাফি অর্থ পড়বে। ভূগোলের প্রধান শাখা কিন্তু দুইটা, প্রাকৃতিক ভূগোল আর হলো মানব ভূগোল। যাই হোক, ভূগোল হচ্ছে মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনা, এটা কিন্তু অধ্যাপক ম্যাকনির সংজ্ঞা। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের জন্য অনেক চেষ্টা করতেছি তোমাদের ভূগোল ও পরিবেশের সাবজেক্টটা ভালো করে দেওয়ার জন্য। আমি কয়েকজন এখানে ভূগোলবিদের নাম বলতেছি, অধ্যাপক ডাডলি স্ট্যাম্প, অধ্যাপক Carl Ritter, Richard Hudson, Alexander von Humboldt. এই নামগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমি তোমাদের জন্য আরও অনেক পড়া বানাবো, সেগুলো তোমরা অবশ্যই দেখবে। আর প্রত্যেকে এই all subjects M C Q and G K চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।